আসসালামু আলাইকুম। আমরা পৃথিবীতে কারো না কারো উপর নির্ভর করি বেঁচে থাকার জন্য, কিন্তু কখনো কখনো আমাদের নিজেকে বেঁচে থাকতে হয়। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হলো আমরা নিজেরা কিভাবে বেঁচে থাকব বা আপনি নিজে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন এককভাবে, অর্থাৎ কোন বিষয়গুলোতে দক্ষতা থাকলে মানুষ একা বেঁচে থাকতে পারে এবং সে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না যদি তার অতিরিক্ত চাওয়া পাওয়া না থাকে। এর একেবারে প্রথম শর্ত হলো আপনি শুধু পাঠ্য বই নয়, অর্থাৎ পাঠ্য বইয়ের জ্ঞানের সাথে সাথে ব্যবহারিক জীবনকে কিভাবে চালানো যায় সেই জ্ঞান অর্জন করবেন। তাহলেই দেখবেন যে আপনি নিজের মতো করে জীবনটি চালিয়ে নিতে পারছেন। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো আপনার চারপাশে যে নেগেটিভ লোকগুলো থাকবে সেই নেগেটিভ লোকগুলোকে আগে সরিয়ে দিবেন। অর্থাৎ তাদেরকে তো আপনি সরিয়ে দিতে পারবেন না, বরঞ্চ তাদের সঙ্গ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ কি, যারা নেতিবাচক তারা আপনি কাজটি পারলেও সেটি যাতে করতে না পারেন সেই ধরনের মানসিকতা তৈরি করে দিবে। কাজেই নেতিবাচক লোক থেকে দূরে থাকবেন। তৃতীয়ত, কাছের লোক নয় এমন মানুষের জন্য অতিরিক্ত উতলা হবেন না। চতুর্থত, নিজের প্রতিভাকে চিনতে শিখবেন। অর্থাৎ আপনি কোন জায়গাটাতে খুব ভালো সেই বিষয়টি আপনাকে জানতে হবে। যেমন আপনি যদি কাঠবিড়ালিকে সাঁতার কাটতে বলেন আর মাছকে গাছে উঠতে বলেন, সেটা যেমন সম্ভব নয়, আপনার ক্ষেত্রেও সব কাজ সম্ভব নয়। এই জিনিসটি আপনাকে আপনার আগে সর্ট আউট করতে হবে। অর্থাৎ কোনটি আপনি ভালো পারেন সেই প্রতিভাটি খুঁজে বের করতে হবে। পঞ্চমত, খারাপ পরিস্থিতিতে কারো সাহায্য আশা করবেন না। অর্থাৎ খারাপ পরিস্থিতিতে যখন আপনি অন্যের হেল্প চাবেন তারা আপনাকে দুর্বল মনে করবে। এজন্য ওই খারাপ পরিস্থিতি আপনি কিভাবে সামাল দিবেন সেই গুণ আপনাকে কিন্তু অর্জন করতে হবে, সেই ক্যাপাসিটি আপনাকে অর্জন করতে হবে। ষষ্ঠত, আপনার সুসময়ে যারা অতিরিক্ত খোঁজখবর নিবে সেই ধরনের সুবিধাবাদীদের আপনি সবসময় অ্যাভয়েড করবেন, কারণ তারা কিন্তু আপনার সুসময়ের বন্ধু, অসময় কিন্তু কেটে পড়বে এবং আপনার লাইফকে বিপদের সম্মুখীন রেখেও তারা চলে যাবে। সপ্তমত, আপনার বিচারবোধ থাকতে হবে। অর্থাৎ কোনটি করলে আপনার জন্য ভালো হবে, কোনটি করলে আপনার জন্য মন্দ হবে, কোন সেক্টর আসলে আপনি এখন কাজ করলে বেনিফিটেড হবেন বা আপনার বিপদের সম্ভাবনা কম, এই বিচার বিবেচনা বোধ আপনার মধ্যে থাকতে হবে। অষ্টমত, আপনাকে সময়টি সঠিক ব্যবহার করতে হবে। অর্থাৎ জীবন মানেই হলো সময়ের একটি সমষ্টি, প্রত্যেকটি মুহূর্ত কিন্তু চলে যাচ্ছে। সুতরাং সময়ের যদি সঠিক ব্যবহার আপনি না জানেন তাহলে নিজে কিন্তু বাঁচতে শেখা অসম্ভব। অর্থাৎ সময়ের কাজ যারা সময় করে না, তারা কিন্তু জীবন থেকে অনেক পিছিয়ে পড়ে এবং তার স্বাবলম্বী হওয়া খুবই কঠিন কাজ। নবমত হলো নিজের কাজটি নিয়ে সবসময় ভাবতে হবে। অর্থাৎ আমি যদি নিজে নিজের মতো বেঁচে থাকতে চাই, স্বাবলম্বী হতে চাই, অন্যের উপর নির্ভরশীল হতে না চাই, তাহলে আমি আসলে কি করলে নিজেকে ওই জায়গায় রাখতে পারবো সেটি নিয়ে অলওয়েজ চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে এফোর্টটা দিতে হবে। দশমত, অর্থাৎ দশ নম্বরে যে কাজটি আপনি করবেন সেটি হলো সঠিক সময়ে সঠিক কাজটি আপনাকে করতে হবে। হাজারো বিষয় থাকতে পারে, হাজারো অপশন থাকতে পারে, কিন্তু আপনার জন্য কোনটি সঠিক অপশন, আপনার জন্য কোন কাজটি সঠিক, সেটি বিবেচনা বোধ থাকতে হবে আমাদের। এবং এই সঠিক বিবেচনা বোধটি যদি থাকে, সময় অনুযায়ী ওই কাজটি আমি করতে পারি, তাহলেই কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো বেঁচে থাকতে পারি। এই দশটি কাজ যদি আপনি ঠিকমতো করতে পারেন এবং আপনি যদি শৃঙ্খলাপূর্ণ হন, নিয়মানুবর্তী হন, সৎ হন, তাহলেই কিন্তু আপনি দেখবেন যে পৃথিবী আপনার জন্য অনেক বেশি সহজ এবং আপনি আত্মনির্ভরশীল হয়ে সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন। Thank you so much.